Dear English learners, welcome to my English learning video. I am very grateful to those who have helped my channel to grow by subscribing, liking, commenting and sharing my videos. And I warmly welcome to those who are new to my channel and watching my videos. যারা আমার ভিডিওটাকে বিভিন্ন সহযোগিতা করিয়ে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করেছেন, অর্থাৎ সাবস্ক্রাইব করেছেন, কমেন্ট করেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন, তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল হতে কৃতজ্ঞতাবোধ। এবং যারা আমার চ্যানেলটিতে নতুন নতুন করে ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার এই ভিডিওগুলি থেকে কিছু শিক্ষণীয় থাকে বা আপনি কিছু শিখে থাকেন বলে মনে করেন বা পরবর্তী জেনারেশন যদি উপকৃত হবে এমনটি মনে করে থাকেন, তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, লাইক, শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। কারণ আপনাদের রেসপন্স একজন ক্রিয়েটরকে অত্যন্ত অনুপ্রাণিত করে এবং যা তাকে নতুন উদ্যমে আরও দ্রুত গতিতে এগিয়ে যেতে সহায়তা করে। So my dear English learners, আজকে মূলত আমি বাংলা হতে ইংরেজি করার কিছু নিয়ম নিয়ে এসেছি। আমরা মূলত স্পোকেন ইংলিশের জন্য যদি অঙ্ক গণিতের মতো হাতে কলমে বাংলা হতে ইংরেজি বা মুষ্টিমেয় কিছু রুলস রপ্ত করে চেষ্টা করি, ইনডিড সেটা কিন্তু নয়। বাংলা হতে ইংরেজি করার যে সকল কৌশল, যে সকল স্ট্রাকচার আমরা অনুসরণ করব সেগুলো গাইডলাইন মাত্র। আমরা এখান থেকে ধারণা নেব, কিন্তু to be skilled in spoken English we need a lot of practice. Spoken ইংলিশে স্কিল্ড হতে গেলে আমাদের প্র্যাকটিসের দরকার। So my dear learners, a rolling stone gather no moss, চলমান প্রস্তরে শ্যাওলা গজায় না। আমরা যদি নিয়মিতভাবে ইংরেজি চর্চা করি, পড়ি, তাহলে আমাদের মস্তিষ্কে ইংলিশে কোনোদিন শ্যাওলা গজাবে না, that is ময়লা জমবে না এবং আমরা আরও বেশি চকচক হয়ে যাব। That is আমরা অনেক বেশি দ্রুত গতিতে ফ্লুয়েন্সি নিয়ে আসতে পারবো। তাই আমাদের ইংরেজি শেখাটা থেকে বিরত থাকা যাবে না, অল টাইম আমাদের চেষ্টা করে যেতে হবে।
So my dear learners, আমার এটি একটি ছোট্ট চ্যানেল। আমি শখের বশত এবং আমার নেক্সট জেনারেশনের জন্য কিছু রেখে যাই এমন অভিপ্রায় নিয়ে এই চ্যানেলটি আমি ওপেন করেছি। যদিও চ্যানেলটির অগ্রগতি হাঁটি হাঁটি পা পা করে, তারপরও আমি আশাবাদী যে any time one day my channel will grow faster. Thank you for watching. 10 subscriber, 10 people. Now আমরা একটু শুরু করি। আমরা দৈনন্দিন কথাবার্তায়, আমরা চলার পথে স্পোকেন ইংলিশে বা লিখতে গিয়েও আমরা এই জাতীয় ইংলিশ প্রায় দেখে থাকি। ঘুম ঘুম পাচ্ছে, আমার ঘুম ঘুম পাচ্ছে, আমার ঘুম ঘুম অবস্থা। পাখিটি উড়ে উড়ে অবস্থা, মানে উড়ু উড়ু অবস্থা, এই উড়তেছে এই উড়তেছে না। বইটি টেবিল হতে পড়ু পড়ু অবস্থা, পড়ে যাচ্ছে যাচ্ছে না। আমি যাব যাব অবস্থা, মানে আমি রেডি হয়ে আছি। এই জাতীয় অভিব্যক্তি, এই জাতীয় এক্সপ্রেশন আমরা প্রায় প্রকাশ করে থাকি বাংলায়। কিন্তু ইংলিশের জন্য আমরা এগুলো কি প্রকাশ করব, কিভাবে ইংলিশে লিখব, সেটা আমাদের জানার বিষয়। এগুলো যদি আমরা ইংলিশে প্রকাশ করে থাকি, খুব সিম্পল একটা ট্রিক। যখন এরকম দ্বিরুক্তি ওয়ার্ড, মানে দুইটি ওয়ার্ড ঘুম ঘুম উড়ে উড়ে এরকম অবস্থা থাকবে এবং মুমূর্ষু মানে কাজটি ঘটু ঘটু অবস্থা চলে যাচ্ছে, কাজটি অ্যাবাউট টু do, তখন আমরা কিন্তু এর জন্য ব্যবহার করব about to. এর জন্য ব্যবহার করব about to, about এবং এরপরে টু। তাহলে যদি ঘুম ঘুম অবস্থা প্রকাশ করি আমরা, তাহলে এটা ইংলিশটা লিখতে হবে আমাদের about to sleep, about to sleep, ঘুম ঘুম অবস্থা। উড়ে উড়ে অবস্থা, এর জন্য লিখবো আমরা অ্যাবাউট টু ফ্লাই। পরে পরে অবস্থা, এর জন্য লিখবো আমরা অ্যাবাউট টু ফল। তদ্রূপ যাব যাব অবস্থা, এর জন্য ব্যবহার করবো আমরা অ্যাবাউট টু গো। তাহলে আমরা হয়তো একটু কম দেখা যাচ্ছে, আসলে আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে ঠিক সুবিধা মতো আমি লাইভটা নিতে পারছি না। অর্থাৎ আমার এই ফোনে কিন্তু যে কোনো মাইক্রোফোন সেট হচ্ছে না, তাই যখন বোর্ডে আমি লাইভ নিতে যাই তখন সাউন্ড ক্লিয়ার হচ্ছে না। তাই ভাবছি যে কাগজে কলমে লিখিয়ে একটু লাইভ করার চেষ্টা করি, কিন্তু এখানে আবার ভালো মতো দেখা যাচ্ছে না। যাক, এইভাবেই চলতে হবে। যদি কোনো দিন সফল হওয়া যায় হয়তোবা তখন নতুন কিছু আয়োজন করতে হবে। তো so my dear English learners, আমরা যখন অবস্থায় আছে, অবস্থায় ছিল, যেমন ঘুম ঘুম অবস্থায় আছে বা ঘুম ঘুম অবস্থায় ছিল, উরু উরু অবস্থায় আছে বা উরু উরু অবস্থায় ছিল, আমরা এই জাতীয় এক্সপ্রেশনগুলো দুই রকম ব্যবহার করে থাকি, বর্তমানকালে এবং অতীতকালে। অবস্থায় আছে এর জন্য আমরা ব্যবহার করব, সামনে বি ভার্ব নিব, এই যে am, is, are, am is are, এরপরে ব্যবহার করব about to, about to, তারপরে ভার্ব। অবস্থা ছিল, এর জন্য ব্যবহার করবো আমরা ওয়াজ বা ওয়ার, এরপরে নিয়ে আসবো about to, about to, তারপরে ভার্ব ব্যবহার করব। এটা আমাদের কমন প্যাটার্ন, আমরা এই প্যাটার্নটি ব্যবহার করে নেব। তো এর সূত্রের জন্য ব্যবহার করবো subject be verb about to plus verb one, subject be verb about to verb one. এখন যদি আমরা এই সেন্টেন্সগুলি বাংলাতে ইংরেজি করি তাহলে আমরা এই সূত্রের মধ্যে ফেলে দিতে পারবো। সে বাইক থেকে পড়ু পড়ু অবস্থায় ছিল, এটা কিন্তু পাস্ট টেন্স। সে বাইক থেকে পড়ু পড়ু অবস্থায় ছিল, এর জন্য ব্যবহার করবো সে, হি, ছিলর জন্য নিয়ে আসবো was, he was about, he was about to, পড়া ইংরেজি fall, he was about to fall down, কোথা হতে? From the bike, he was about to fall down from the bike. Dear English learner, দেখা একটু কম যাচ্ছে, কিন্তু আসলে এক্ষেত্রে I am extremely sorry. তো ওই আমি যখন বলতেছি সেখান থেকে একটু শুনে নিতে হবে, বুঝে নিতে হবে, একটু দেখা কম যাচ্ছে। আশা করি নেক্সট টাইমে আমি আরও বেশি ভালো করার চেষ্টা করব। পশ্চিম আকাশে সূর্য ডুবু ডুবু অবস্থায় ছিল, এটা কিন্তু পাস্ট টেন্সে আছে। তাহলে এটার জন্য কিন্তু আমরা লিখতে পারবো পশ্চিম আকাশে সূর্য, মূলত এখানে subject Surya, the sun, the sun was about, ডুবা ইংরেজি set, S E T set, the sun was about to set, কোথায়? পশ্চিম আকাশে, in the western, W E S T E R N, western sky, পশ্চিম আকাশ। তদ্রুপভাবে আমরা করতে পারবো এখন বৃষ্টি হবে হবে অবস্থা, এটা কিন্তু প্রেজেন্ট টেন্সে, বৃষ্টি হচ্ছে হচ্ছে এমন অবস্থা। তাহলে লিখবো it is about to rain now, it's about to rain now. মেয়েটির প্রায় কাঁদো কাঁদো অবস্থা, এটা প্রেজেন্ট টেন্সে, এটার জন্য লিখবো the girl is about to cry, কান্না করু করু অবস্থা। আমার ঘুম অবস্থা মানে আমার ঘুম ঘুম পাচ্ছে, এখানে লিখবো I am about to sleep, So my dear English learners, খুব ভালো করে হলো না, লাইভটি হলো না। আসলে নেক্সট টাইমে আমি চেষ্টা করব এভাবে কাগজে কলমে না লিখে আমরা মুখে মুখে কিছু ইংরেজি শেখার, এবং সেটা বাইরে, আউটডোরে, out of my classroom. So thank you very, very much for giving me a lot of time, and thank you very much for paying heed on my speech, and thank you very much for loving my channel. Thank you. See you again tomorrow.